ধন্যবাদ। সেই সঙ্গে আমার সহ আলোচক এবং দর্শকদেরকেও অনেক ধন্যবাদ।
সাকিব ভাই, আপনার কাছে একটু প্রথমে আসি। ৫ আগস্টের কথা যখন ভাবতেছিলাম যে একটা এটা আমাদের সবার জন্যই একটা মোটামুটি সেন্টিমেন্টাল জার্নি। আপনার মনে থাকবে যে ৫ আগস্টে যখন এই ঘটনাটা ঘটে, আমি তখন জার্মানিতে, জার্মানির বনে সকাল হতে হতেই আমরা জানি যে আর মানে যে কোনো সময়, সে যে কোনো সময় অনেকটা সময় ধরেই পার হচ্ছিল না। তারপর যখন পার হলো, আমি ছুটিতে ছিলাম, আমার সহকর্মীরা আমাকে সে ছুটি কাটিয়ে ফিরে আসতে বাধ্য করলেন। অনেকের সাথে আমি তখন কথা বলেছিলাম, মানে I was not prepared to talk because আমার আসলে ওই দিন সামনেই আসার কথা না, কারণ যাই হোক আমি ওই দিন আপনার সাথেও কথা বলেছিলাম। আপনি আপনার অনেক ব্যস্ততার মধ্যে, সাকিব আপনার নিশ্চয়ই মনে পড়বে, অনেক ব্যস্ততার মধ্যে আপনি তাৎক্ষণিকভাবে আপনি কি আশা করছিলেন, কি পেতে যাচ্ছেন, কি পেতে হবে, আপনি সবার মতো আনন্দে ভেসে গেছেন, মানে আমার সবার মতো না, মানে আমি আমার মতো যদি বলি, আমার মতো আনন্দে ভেসে গেছেন, আপনার অবস্থাটা এরকম ছিল না। আপনি অনেক যেটাকে বলে হচ্ছে আপনি অনেক কশাস ছিলেন আপনার মন্তব্য করার সময়, কিন্তু আপনার স্বপ্নটা আপনার ছিল। আমি যদি এক বছর পরে এই কথাগুলি যখন বলি, তখন এখনো আমার সেই দিনের কথা মনে পড়ে, একটা আমার মনে হতে থাকে যে মানে কি একটা অসম্ভব আনন্দের মধ্যে দিয়ে এই সময়টা আমাদের ছিল। আপনার কাছ থেকে যদি এই এক বছরের জার্নিটা একটু শুনি, একই বা এক বছর আপনার চাওয়া পাওয়াটা কথা শুনি একটু সংক্ষেপে, সারসংক্ষেপ আকারে, তারপর আমরা একই বিষয় একটু শামীম আপার কাছেও একটু শুনতে চাইব।
ধন্যবাদ খালেদ মহিউদ্দিন, এবং আমি আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। যে জিনিসটা আসলে ৫ই আগস্ট কাজ করেছে সেটা তো ওই আনন্দ তো নিশ্চয়ই ছিল, মানে আনন্দের প্রকাশটা আমরা ঘটিয়েছি নানাভাবে। অনেক ক্ষেত্রে একটু কিছুটা বাকহারাও হওয়ার মতো অবস্থা হয়েছিল যে আসলে এই ঘটনাটা ঘটেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো সেই জায়গাটা একটা তখন অনেকটা বলা যেতে পারে যে ভাষায় প্রকাশ করা কঠিন হচ্ছিল, কিন্তু একই সাথে আবার একটা উদ্বেগও ছিল যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এখান থেকে আমরা একটা কিভাবে আমরা এটাকে একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক উত্তরণের দিকে ধীরে ধীরে নিতে পারবো। কারণ যেভাবে একটা সরকারের পতন হয়েছে, কিন্তু সরকারের পতনের সাথে সাথে ধরেন পুলিশ পুরো ভেঙে, পুরো পুলিশ বাহিনীটা ভেঙে পড়েছে, তাদের পুলিশ সদস্যরা সবাই পালিয়ে গেছে। আমরা দেখছি যে ব্যাংকের গভর্নর থেকে শুরু করে মসজিদের ইমাম থেকে শুরু করে আপনার মানে হেন কোনো প্রতিষ্ঠান নাই যে নানা দিক থেকে তারা পালিয়ে যাচ্ছেন, অথবা ফলে সবগুলো প্রতিষ্ঠান একটা ভেঙে পড়ার মতো উপক্রম হয়েছিল। এইরকম একটা অবস্থায় মানুষ নেমে এসছেন, সুযোগ সন্ধানীরা নানাভাবেই এই অবস্থার সুযোগ নিতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বলে জিনিসটা তখন একটা বেশ উদ্বেগের জায়গা, মানুষের নিরাপত্তার জায়গাটা, সব মিলিয়ে আমরা ওই উদ্বেগের মধ্যেও ছিলাম, যে কারণে আমি আপনার সাথে যোগাযোগ করেছিলাম যে আমরা কথা বলা দরকার এবং যতগুলো মাধ্যমে কথা বলা যায় মানুষকে, যে আমরা এই অভ্যুত্থান করেছি, আমরা শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করেছি, একই সাথে এখন আমাদের দেশটাকে আমাদের গড়ে তুলতে হবে এবং সেই ক্ষেত্রে শুরু থেকেই যাতে আমরা ইতিবাচকভাবে সব দৃষ্টান্ত স্থাপন করতে পারি, আমাদের অভ্যুত্থানের অর্জন তার মর্যাদাকে রক্ষা করতে পারি, জনগণের এই আত্মত্যাগকে আমরা তার যে মহিমা সেটাকে আমরা রক্ষা করতে পারি। তো যাই হোক, একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমি একটু আগেও কথা বলছিলাম যে প্রক্রিয়ায় গঠিত হলে আরো অনেকগুলো প্রসঙ্গ প্রথমেই পলিটিক্যাল ডিরেকশন হিসেবে ঠিকঠাক করা যেত, সেই জায়গাতে আমরা যেতে পারিনি। সবাই মিলে এক্সস্টিভলি আলোচনা করে এই জায়গায় যাওয়া, রাজনৈতিক ডিরেকশন কি হবে সে বিষয়ে ন্যূনতম ঐকমত্যে পৌঁছানো, সেই কাজগুলো করা যায়নি। এমনকি সরকার গঠিত হওয়ার পরেও তারা যেভাবে এই পলিটিক্যাল কোর্সটা ঠিক করবেন, রাজনৈতিক মানে আমাদের গতিটা মুখটা কি হবে, সেই জায়গাটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা হয়নি। এমনকি আমরা যে দাবি করেছিলাম জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করেন সরকার এবং পলিটিক্যাল পার্টিগুলোর প্রতিনিধিদের নিয়ে, সেটাও হয়নি। যার ফলে অনেক জায়গায় তো মানে আমাদের আকাঙ্ক্ষার সাথে বাস্তবের ফারাক আছে। তবে আমরা এইরকম বলবো না যে একতরফা হবে মানে সরকার পুরোটাই ব্যর্থ। সরকারের অনেকগুলো জায়গায় অর্জনও আছে, আবার ব্যর্থতার অনেক দিক আছে। প্রথম দিক থেকে আমাদের একটা জায়গা ছিল যে এই সরকার আমাদের প্রতিদ্বন্দ্বী না, ফলে এই সরকারকে আমরা সমর্থন দিয়েছি। সরকার কতগুলো কাজ যদি মোটামুটি ভাবে সম্পন্ন করতে পারে সেটাই হবে তার অন্তর্বর্তীকালীন সময়ের একটা বড় অর্জন। তার মধ্যে এইটার জায়গা যে যে কোনো একটা অভ্যুত্থান কিংবা একটা বিপ্লবী রূপান্তর একটা নতুন ব্যবস্থার জন্ম।